আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পারচেজ এন্ট্রি নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে পারচেজে ক্লিক করি, এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, পারচেজ এবং পারচেজ রিটার্ন। আমরা যদি পারচেজে যাই তাহলে আমরা এখানে অনেকগুলো পারচেজ লিস্ট দেখতে পাচ্ছি। তো আমরা চলুন দেখা যাক কিভাবে নতুন একটি পারচেজ জেনারেট করব। আমরা যদি অ্যাডে ক্লিক করি, আমাদের এখানে প্রথমে Supplier সিলেক্ট করতে হবে। আমরা যদি একটা Supplier সিলেক্ট করি, সাপোজ এটা সিলেক্ট করলাম, আমাদের ডেট দিতে হবে। আমাদের যদি চালান নাম্বার, চালান কপি, ডেট টেট থাকে আমাদের ওটা দিতে হবে। এরপরে আমরা প্রোডাক্ট সিলেক্ট করব। আমরা যদি প্রথমে প্রোডাক্টটি সিলেক্ট করি এবং ইউনিট সিলেক্ট করি, আমাদের কোয়ান্টিটি দিতে হবে। সাপোজ আমাদের এটি একশো কোয়ান্টিটি লাগবে। আমরা প্রাইস দিতে পারি। আমরা যদি এখন গেটে দেই তাহলে আমাদের টোটাল অ্যামাউন্ট সহ চলে আসবে। আমরা যদি আরেকটি প্রোডাক্ট সিলেক্ট করি, সেমভাবে যদি আমরা কোয়ান্টিটি এবং প্রাইস দিয়ে দেই এবং যদি গেটে দেই, আমরা আমাদের প্রোডাক্টের details, unit quantity, unit price এবং টোটাল অ্যামাউন্টটা দেখতে পারবো। আমরা এখান থেকে সিস্টেম থেকে পারচেজ করার সময় আমরা সাথে সাথে পেমেন্ট করে দিতে পারবো। যদি আমরা এখানে ব্যাংক সিলেক্ট করি, তাহলে এখানে যদি একটা অ্যামাউন্ট দিই, সিলেক্ট করে দিলাম। আমরা এখানে নোটও করতে পারবো। এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, সাবমিট এবং সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভ। আমরা যদি সাবমিটে যাই তাহলে সাবমিটে ক্লিক করি, আমরা এই পারচেসটা পরবর্তীতে যদি এডিট করার প্রয়োজন হয় তাহলে আমরা এডিট করতে পারবো। যদি আমরা সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভে ক্লিক করি তাহলে আমরা এই পুরো পারচেসটা আমাদের সিস্টেম এন্ট্রি হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা সেটা এডিট করতে পারবো না। তো আমরা যদি সাবমিট এবং অ্যাপ্রুভে যাই তো আমাদের প্রোডাক্টটি পারচেস হয়ে গেল। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, এখানে আমরা ডিটেলস ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা একটি পারচেসটি এইভাবে আমরা পারচেস জেনারেট করতে পারবো।